নমস্কার বন্ধুরা, আপনারা যে খাটটি দেখতে পাচ্ছেন এই খাটটি একটু আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে খাটের তলার দিকে যে বিটগুলি করা হয়েছে বা যে খোপ খোপ ঘরগুলি করা রয়েছে সেই বিটের গোড়ায় একটু colour অ্যাড করা আছে, বা এক কথায় বলতে গেলে এগুলো স্টেনার দিয়ে একটু colour করা হয়েছে। বা আপনারা বাজারে অনেক ধরনের খাট দেখে থাকবেন যে খাটগুলিতে একটু গোল্ডেন, বাদামি এই সব colour দিয়ে একটু সেট দেওয়া হয়েছে খাটের উপরে, খাটের ইউনিক লুক আনার জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে এই খাটের কালারগুলি কিভাবে করা হয়ে থাকে। তো সেই বিষয়ে জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে পুরো বিষয়টি মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে আজকে বলবো এই কালারগুলি কিভাবে গোলাতে হয় বা কখন কালারগুলি আপনারা করবেন, খাটের টপ কোটের আগে না টপ কোটের পরে। তাই সম্পূর্ণ বিষয়টি আপনারা স্কিপ না করে পুরো বিষয়টি মনোযোগ সহকারে দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই রকম সব ইনফরমেটিভ ভিডিও পেতে। আমরা মূলত আজকে এই খাটটির উপর স্টেনার colour অ্যাড করেছি বা বিটের গোড়াগুলিতে স্টেনার colour দিয়েছি। তো মূলত আজকে আমি আপনাদের দেখাবো এই স্টেনার colour খাটের উপর কিভাবে করা হয়ে থাকে এবং এই colour কিভাবে মিক্সিং করা হয়। তো আপনারা চলুন আপনাদের দেখাই কিভাবে এই colour তৈরি করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই colour তৈরি করার জন্য আপনাদের কোনো রঙের দোকান বা আপনারা যেখান থেকে পিউ কিনেন সেখান থেকে আপনারা কিনতে হবে আপনাদের এই wood stain বা উড স্টেনার। তো আমরা এটা walnut কালারের নিয়েছি। এর অনেক রকম colour হয়, rose wood, red brown, teak, walnut, বহু রকম colour হয়। আপনারা যেই colour পেতে চান সেই কালারের স্টেনার বাজার থেকে আপনারা কিনে নেবেন। এই স্টেনার আপনারা একটা চায়ের কাপে ঢেলে নিয়েছি, আপনারা ঠিক ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন। আর এই কালারটা তৈরির জন্য আপনাদের অবশ্যই সামান্য পরিমাণ পিউ দেবেন। তো অনেক মিস্ত্রি ভাই ভুল করেন, পিউয়ের সাথে হার্ডনার আপনারা কখনোই দেবেন না, তাহলে স্প্রে গান দিয়ে যখন কাজ করবেন আপনাদের খুব অসুবিধা হবে। এবং হালকা একটি কোনো কিছু দিয়ে রংটিকে আপনারা ফাটিয়ে নেবেন। তারপর চলুন আপনাদের দেখাই কিভাবে এটি গান দিয়ে কাজের উপর অ্যাপ্লাই করা হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা এয়ার কম্প্রেসার এবং গানের মাধ্যমে এই কালারটি খাটে অ্যাড করব যাতে খুব সুন্দর দেখতে লাগে। তো আপনারা অবশ্যই ব্রাশ না দিয়ে, ব্রাশ দিয়ে colour না করে আপনারা অবশ্যই এটিকে খাটের উপর গান দিয়ে colour করুন, আপনাদের কালারটা খুব সুন্দর দেখতে লাগবে। তো আপনাদের এই জন্যে একটি ছোট্ট গানের প্রয়োজন হবে। তো এটিকে আমরা বাংলা ভাষায় পেন গান বা কলম গান আপনারা অনেকে হয়তো বলে থাকতে পারেন। আপনারা ঠিক ভিডিওতে যেই রকম গান দিয়ে কাজ করছি আপনারা একটা অবশ্যই এরকম গান কিনিয়ে নেবেন। তারপর আপনারা খুব ভালো করে এই কালারটিকে খাটে হালকা করে ধরে আপনারা মারবেন। তো আপনাদের যাদের এই কালারটি করতে খুব অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করুন। তো আপনাদের জন্য নিশ্চয়ই নেক্সট পার্টে একটা ভালো করে একটা এই বিষয়ের উপর ভিডিও নিয়ে আসবো। তো সেই জন্য অবশ্যই আপনাদের আমাকে কমেন্ট করা লাগবে। ঠিক আপনারা ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন এরকমভাবে হালকা হালকা করে কালারটি করবেন, খুব সুন্দর কালার লাগবে টপ কোটের পর। তো হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, আপনারা খাটে যদি সিলার মারেন তাহলে সিলার ঘষার পর টপ কোট হওয়ার আগে খাটটিকে পরিষ্কার করে এই কালারটি করবেন। আর আপনারা অনেকেই আছেন যে গাড়ার উপর কাজ করেন, সিলার না মেরে তারপর পিউ মারেন। তো আপনারা তা করলেও আপনারা খাটটিকে ঘষে পিউ বা টপ কোটের আগে অবশ্যই এই সিলারটিকে অ্যাপ্লাই করবেন। মানে এক কথায় ব্যাপারটা দাঁড়াচ্ছে আপনারা টপ কোট মারার আগে এবং ঘষার পরেই তবে আপনারা এই কালারটি করবেন, তারপর টপ কোট চাপাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ পর্যন্ত এতটাই। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।